বাঙালির বারো মাসে তেরো পার্বণ কথাটি যেন আরও জীবন্ত হয়ে ওঠে উত্তরবঙ্গের অন্যতম ধর্মীয় ও সাংস্কৃতিক কেন্দ্র রায়গঞ্জের দেবপুরীতে। নবান্নের আগের দিন অনুষ্ঠিত কার্তিক পুজোর আবহ এখানে শুধু একটি আচার নয়, বরং অক্ষয় ঐতিহ্যের স্মারক। এই আবহেই প্রচলিত চিরকালের গ্রাম বাংলার উচ্চারণ ভালা আইয়ে বুড়া যা, মশা মাছির মুখ পোড়া যা। এই ভালা পোড়ানোর রীতি আজও নব উদ্যমে পালন করা হয় দেবপুরী প্রাঙ্গণে। কার্তিক পুজোর ইতিহাস সমৃদ্ধ, এতে রয়েছে পৌরাণিক কাহিনী ও লোকাচারের মেলবন্ধন। পৌরাণিক মতে দেব সেনাপতি কার্তিক তারকাসুর বধ করে দেবলোককে অশুভ শক্তির হাত থেকে রক্ষা করেন। অন্যদিকে লোকবিশ্বাসে সন্তানের আকাঙ্ক্ষায় এই পুজোর বিশেষ মাহাত্ম্য রয়েছে। যুগ যুগান্ত ধরে গ্রাম বাংলার সংস্কার, আচার ও লোকাচার বহন করে আজও স্মৃতিজাগানিয়া হয়ে রয়েছে দেবপুরী। দেবপুরীর কর্ণধার অসীম অধিকারী জানান, বহু প্রাচীন এই ভালা পোড়ানোর রীতি এখনও যথাযথভাবেই পালন করা হয়।
কার্তিক মাসের প্রথম দিন থেকে একটা নগর কীর্তন হয়ে থাকে, কারণ আমাদের সনাতনী ধর্মেতে কার্তিক মাসটাকে খুব যারা কৃষ্ণ ভক্ত তারা কার্তিক মাস থেকে নাম মধুর নাম দিয়েই শেষ করে, মানে শুরু করে, মধুর নাম দিয়েই শেষ করে, কৃষ্ণের নাম দিয়ে শেষ করে। আজকে কার্তিক মাস, এই কার্তিক মাসের শেষ দিনে কার্তিক পূজা হয়। কার্তিক পুজো আমাদের এখানে প্রতিষ্ঠিত কার্তিক দেবতা আছে, যে দেবতাদের সভাপতি সে কার্তিক দেবতাদের সভাপতি কার্তিক মাসের পুজো, আজকে কার্তিকের পুজো। সেই কার্তিক পুজোতে আজকে আমরা এখানে না একটা ভোলা দেখলেন, যারা প্রতিবার ছোটবেলায় আমরা দেখছিলাম যে হাল্লা হলো ভুল্লা হলো একটা শ্লোক আছে, কার্তিকের না মশাই খেলো। কারণ কালী পূজার পর থেকে মশা মারানোর একটা ইয়ে থাকে, এর মারফতেও অনেক মশা মাছের দিতে হয় আমাদের প্রথার মধ্যে, মশা মাছি এর মধ্যে দিতে হয়, সেটা আজকে পুরালো। আর কার্তিক মাসের শেষ কীর্তন আজকে করে সমাপ্ত করা হলো কার্তিক মাস থেকে আছে। এটা আমাদের বিগত এই প্রথাটা আমরা চালিয়ে যাই। যেদিন থেকে দেবপুরী প্রতিষ্ঠান হয়েছে, কার্তিক দেবতারও যেদিন প্রতিষ্ঠান হয়েছে, সে সাথে সাথে দেবপুরীর সাথে কার্তিক দেবতারও প্রতিষ্ঠান হয়ে থাকেন। সেখান থেকে আমরা এই প্রথাটাকে চালিয়ে যাই। কার্তিক পুজো করে আমরা এই তারই যজ্ঞর আলো দিয়ে, মানে প্রদীপ শিখা দিয়ে আমরা এই ভালা বুলাটা জ্বালিয়ে থাকি।
লোকবিশ্বাসে বলা হয়, কালীপুজোর পর গ্রাম ও শহর সর্বত্র মশা ও মাছির উপদ্রব বেড়ে যায়। তাই নবান্নের আগের দিন ভালা পোড়ালে অশুভ শক্তির প্রভাব কমে এবং মশা মাছির উপদ্রবও হ্রাস পায়। কার্তিকের শেষে পয়লা অঘ্রাণে দেবপুরী প্রাঙ্গণে একটি নরসেবার বিশেষ আয়োজনও করা হয়। বর্তমানে উত্তরবঙ্গের অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মীয় প্রতিষ্ঠান হিসেবে দেবপুরী মানুষের বিশ্বাস, ঐতিহ্য ও আধ্যাত্মিকতার এক উজ্জ্বল কেন্দ্রস্থল হয়ে দাঁড়িয়েছে। রায়গঞ্জ থেকে রামকৃষ্ণ দাসের report, Big News Bangla. The ultimate solution. First organization of R C C Hume pipes with adoption of vertical dry cast in Eastern India.